মাশাআল্লাহ, দেখতে দেখতে আসলে অল্প জায়গার মধ্যেও কিন্তু অনেক কিছু করা যায়। যেটা আমরা দেখেন এখানে করছি ছোট একটা বাগান। এই হচ্ছে যে একটি খেজুর গাছ আছে, কিছুদিন পরে কিন্তু এখানে খেজুর আসবে, হয়তো মাসখানেক পরে কিন্তু ফুল আসা শুরু হবে। তো আপনি চাইলে কিন্তু সব কিছু করতে পারেন যদি আপনার ইচ্ছে শক্তি থাকে। যেমন আমরা দেখেন ছোট একটা জায়গা, এখানে আমরা কি কি রোপণ করেছি মাজরার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ছোট একটা মাজরা। দেখেন আমি যদি আপনাদেরকে পুরোটা দেখাই, এটা হচ্ছে একটা খেজুর গাছ, এটার মধ্যে খেজুর আসবে ইনশাল্লাহ, হয়তো আর কয়েকদিন পরে ফুল আসবে, প্রতি বছরে খেজুর ধরে। আর এই হচ্ছে আমাদের মাজরাটা দেখেন, এটা হচ্ছে একটা সিম গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই হচ্ছে যে মরিচ গাছ আছে দুইটা তিনটা করে। ওই যে একটা ফুল আসছে দেখেন, আপনাদেরকে একটু যদি দেখাই জুম করে, ওই যে ফুল আসছে দেখছেন মাশাল্লাহ। আর একটা হচ্ছে যে এদিক দিয়ে বেগুন গাছ, টমেটো আর কি, এটাকে আমরা টমেটো বলি সচরাচর। তো আসলে কিন্তু আপনি ইচ্ছা শক্তি থাকলে কিন্তু সব কিছু। আর এটার মধ্যে হচ্ছে আমরা হাঁস আছে, এটার ভিতরে, এটার নিচে কিন্তু হাঁস আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, কারণ আমাদের এখানে কিন্তু সব কিছু করা যায়। তারপর এখানে আমাদের মুরগি আছে, হাঁস আছে, একটু আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। এটার ভিতরে আছে মুরগি, হাঁস, সব কিছু আছে, আমরা এখানে লালন পালন করি। এই যে হাঁসে কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে, কবুতর আছে তিন চারটা, এই ওই যে তিনটা কবুতর আছে, একটা মুরগি আছে। আপাতত এখন বেশি নাই, কারণ কিছুদিন আগে পুরো বরফ ছিল। এই হচ্ছে যে হাঁস, হাঁসে কিন্তু এখানে ডিম নিয়ে বসে রয়েছে, এই জন্য একটু চিল্লাচ্ছে মনে হয়, কয়েকদিন পরে কিন্তু বাচ্চা আসবে ইনশাল্লাহ। দেখেন, আসলে যদি আপনি ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু আপনি সব কিছু করতে পারেন। কারণ আমাদের কিন্তু বর্তমানে সব কিছু কিন্তু অনেক দাম, সবজি সব কিছু নেই। তো চাইলে কিন্তু বিভিন্ন বিভিন্ন টবের মাধ্যমে কিন্তু আপনি করতে পারেন, বিভিন্ন শাক সবজি, এরপর বিভিন্ন বালতির মধ্যে রাখিয়ে কিন্তু অনেক কিছু করতে পারেন। তো এই জন্য বলতেছি যে মনের ইচ্ছা শক্তি হচ্ছে বড় শক্তি। যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি কখনো করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি অবশ্যই এই জিনিসটা করতে পারবো। আপনার জায়গা থাক বা না থাক, অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক কিছু করা যায়, যেটা যদি আপনার মনোবল থাকে। তো এই জন্য বলতেছি, অনেকে বলে না যে আমি পারি না, সময় থাকে না, আমার জায়গা কম। আসলে ভাই আপনি যতটুকু জায়গা আছে ওইটুকুর মধ্যে আপনি করার চেষ্টা করেন শাকসবজি। কারণ বাজারে যত কিছু শাকসবজি আসে সবগুলো হচ্ছে ফরমালিনযুক্ত, এটা আমরাও জানি, আপনারা জানেন, সবাই জানি কম বেশ। এই জন্য নিজ উৎপাদন করে যদি খাইতে পারি তাহলে কিন্তু এটার বাদে হচ্ছে যে কোনো ফরমালিন থাকে না, ঠিক আছে? নিজের উৎপাদনের জন্য নিজের গ্যারান্টি, নিজেও সুস্থ থাকলেন, ফ্যামিলির সবাই সুস্থ থাকলো, এমনকি ফরমালিন থেকে মুক্ত পেলেন। তো সবাই ভালো থাকবেন। যদি।